ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
জন্মবার্ষিকী উপলক্ষে এ মোর তাল যুগে যুগে।
যখনই অধর্মে পাপে সমাজ ভরে ওঠে, তখনই ভগবানের আবির্ভাব ঘটে। ইংরেজদের অত্যাচারে, শোষণে, বঞ্চনায় ভারতবর্ষ যখন জর্জরিত, তখনই ভারতবর্ষের বুকে আবির্ভাব হয়েছে স্বাধীনতার পূজারী নেতাজি সুভাষচন্দ্র বসুর। পরাধীনতার অন্ধকারে অগ্রদূতের মতো আবির্ভূত হয়ে দেশের মানুষদের ইংরেজদের অত্যাচার থেকে মুক্ত করার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি শুধু ভারত মাতার বীর সন্তান ছিলেন না, তিনি ছিলেন স্বদেশ প্রেমিক, বলিষ্ঠ সংগঠক এবং বিশাল যোদ্ধা।
সরো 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 সরো।
রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজিকে বরণ করে নিয়েছেন দেশ নায়ক হিসাবে। নেতাজির জীবনে একটাই মূল লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা। Freedom, freedom is the song of the soul. এই বাণী নেতাজির অন্তরের সত্য। ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্য নিজের জীবন সমর্পণ করেছেন। তিনি ছেলেবেলা থেকেই খুবই মেধাবী ও প্রতিভাবান ছিলেন। বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেও ইংরেজদের অধীনে চাকরি গ্রহণ না করে দেশে ফিরে এসেছিলেন। তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে গুরু হিসাবে মেনে দেশের কাজে ঝাঁপিয়ে পড়েন। তিনি জাতীয় কংগ্রেসের দুবার সভাপতি হয়েছিলেন। গান্ধীজির সঙ্গে তার আদর্শের সংঘাতের জন্য তিনি জাতীয় কংগ্রেস ত্যাগ করেন। গান্ধীজি অহিংসা পদ্ধতিতে স্বাধীনতা লাভের পক্ষপাতী, আর তিনি মনে করতেন সশস্ত্র সংগ্রামের পথ ছাড়া স্বাধীনতা লাভ করা সম্ভব নয়। দুজনের আদর্শগত পদ্ধতি আলাদা হলেও লক্ষ্য ছিল এক। নেতাজির সেই বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার নেতৃত্বে যে আজাদ হিন্দ ফৌজ ইতিহাস রচনা করেছে, তার তুলনা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি মনে করতেন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তিনি সমস্ত প্রাণ দিয়ে জননী ও জন্মভূমিকে ভালোবাসার কথা বলেছেন। যে ব্যক্তি কোনোদিন জননী ও জন্মভূমিকে ভালোবাসতে পারেনি, সে কোনোদিন মানুষ হতে পারে না।
তিনি বলেছেন, ছাত্র জীবনে শুধু পরীক্ষা পাস ও স্বর্ণপদক লাভ নয়, দেশ সেবার জন্য নিজেকে নিঃশেষে বিলিয়ে দিতে হবে। এর জন্য সাধনা চাই। এই সাধনা ছাত্র জীবনেই শুরু করতে হবে। তিনি সমাজের দৃষ্টিতে ভালো ছেলের চেয়ে দুরন্ত ডানপিটে ছেলেদের প্রতি আস্থা বেশি দেখিয়েছেন। তিনি মনে করতেন যা দামাল ছেলেরাই চড়ুইবাদী মন্ত্রের পূজারী হয় দেশকে নতুন রূপ দেবে। বিশ্বকবি গেয়েছেন, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। জন্মভূমির পায়ে প্রণাম করে নেতাজি সুভাষচন্দ্র বসু অজানা পথে পাড়ি দিলেন ভারত মাতাকে মুক্ত করতে। হারিয়ে গেলেন চিরতরে, কিন্তু নেতাজির স্বপ্ন আদর্শ হারিয়ে যায়নি। একশো উনত্রিশতম জন্মদিবসে তিনি আমাদের মধ্যে আছেন এবং যতদিন ভারত মাতা থাকবেন তিনি আমাদের মনের মণিকোঠায় অমর হয়ে থাকবেন।